যারা খুব কষ্টে আছেন, টাকার খুব দরকার, কোনোভাবেই কুল কিনারা হচ্ছে না, কষ্ট দূর হয় না, টাকারও ব্যবস্থা হয় না, তো আমি আজকে এমন একটি দোয়ার কথা বলবো যে রিজিকে বরকত লাভে যেভাবে দোয়া করেছেন ঈসা আলাইহিস সালাম। আল্লাহ সর্বোত্তম রিজিক দাতা, এটি মমিনের একান্ত বিশ্বাস। তিনি মানুষকে রিজিক দেন, রিজিকে বরকত দেন। নিজের জন্য আগে ও পরে সবার জন্য উত্তম রিজিক পেতে দোয়া করেছিলেন হজরত ঈসা আলাইহিস সালাম। দোয়াটি আল্লাহ তাআলার এত পছন্দনীয় হয়ে যায় যে তিনি মানুষকে অভাবমুক্ত রাখার জন্য সে দোয়াটি কোরআনে তুলে ধরেছেন। সুতরাং অভাব মোচনে উত্তম রিজিক পেতে এই দোয়াটি বেশি পড়বেন। সকালে একবার হয়তো পড়লেন, সন্ধ্যাতে পড়বেন, আবার যখন আপনি হাত উঠিয়ে দোয়া করবেন, দোয়ার মধ্যে এই দোয়াটি তিনবার পড়বেন। আমি আপনাদেরকে ভেঙে ভেঙে বলছি। আল্লাহুম্মা রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদাল লি আউয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনকা ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাজিকিন। অর্থ, হে আল্লাহ আমাদের পালনকর্তা, আমাদের প্রতি আকাশ থেকে খাদ্য ভর্তি খাঞ্চা অবতরণ করুন, তা আমাদের জন্য অর্থাৎ আমাদের প্রথম পরবর্তী সবার জন্য আনন্দ উৎসব হবে এবং আপনার পক্ষ থেকে একটি নিদর্শন হবে। আপনি আমাদের রিজিক দেন, আপনি শ্রেষ্ঠ রিজিকদাতা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহর সবাইকে এই দোয়াটি বেশি বেশি পড়ার তৌফিক দান করুন, অভাব থেকে মুক্তি ও উত্তম রিজিক পাওয়ার তৌফিক দান করুন, আমিন। তো প্রিয় ভাই, এবারে এই দোয়াটি স্ক্রিনে দেওয়া থাকবে। কিভাবে আপনি আমলটি করবেন যখন আপনি খুবই কষ্টে আছেন? কষ্টের কথা কাউকে না বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দোয়ার মাধ্যমে বলুন। কেন জানেন? আপনার যত কষ্ট আছে, যত দুঃখ আছে, সব দূর করে দিতে পারেন একমাত্র আল্লাহ। তো মানুষের কাছে না বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেই আপনি কষ্টের, ব্যথার, যন্ত্রণার কথাগুলি বলবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার জীবন শান্তির, সুখের, আনন্দের হবে। প্রিয় ভাই, আজকে যাকে আপনি কষ্টের কথা বলবেন, কালই হয়তো আপনার ওই কষ্টর কথাগুলিকে নিয়ে মজা করবে। তো কষ্টে যখন পড়বেন তখন কিভাবে? প্রথমে উজু করবেন, দুই রাকাত নফল নামাজ পড়বেন, তারপরে আপনি হাত উঠিয়ে দোয়া করবেন। দোয়ার প্রথমে সূরা ফাতিহা, একবার, দুরুদে ইব্রাহিম একবার, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগিসু, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগিসু, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগিসু তিনবার। তারপরে যে দোয়াটি বলেছি স্ক্রিনে দেওয়া থাকবে, এই দোয়াটি তিনবার পাঠ করবেন। তাহলে কষ্টও দূর হবে, অভাবও দূর হবে, ইনশাআল্লাহ আপনার রিজিক টাকারও ব্যবস্থা হয়ে যাবে। এবারে বলবেন, আপনি তো বলে দিলেন যে টাকার ব্যবস্থা হয়ে যাবে, সাথে সাথে হয়ে যাবে। দেখেন, দোয়া যখন আপনার কবুল হবে তখন কিন্তু আপনি পাবেন, তার আগে কিন্তু নয়। দোয়া যখন কবুল হবে না তখন।